অনেকে এখন টকশোতে সুন্দর সুন্দর কথা বলছে টকসবিদ হিসেবে পরিচিত হচ্ছে সেখানে তাদেরকে ক্যাম্পাসও এভাবে চিনে না দু চারজনে এখন তো আমার সহকর্মীদের সাথে অনেকে আমরা একসাথে রাজনীতি করেছি পরে আমাদের আলাদা হয়েছে এখন যেভাবে ধরেন আমাদের কোনো কোনো ছাত্র নেতৃবৃন্দ ওই বিজেমির সভাপতিকে ফোন দিলে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেয় কিংবা কোনো ব্যাংকের চেয়ারম্যানের কাছে বৈষম্যবিরোধী আন্দোলন পরিচয় নাগরিক কমিটি পরিচয়ে গেলে যে আপনার এই ব্রিফকেসে পয়সা দিয়ে দেয় বিপিনুরের সময় তো এই রকমের পরিস্থিতি ছিল না যে বিপিনুর বললে টাকা দেবে আর টাকা দিয়ে আমরা প্রলাপান পালব বলতে গেলে রাজনীতিতে এটা এর ক্ষমতা ক্ষমতায় থেকে দল তৈরি করেছিলেন অনেক ছাত্র তারা কিনেছিলেন পয়সা এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে এখনকার আমার সহকর্মীদের অনেকের সক্ষমতা আছে তারা বিভিন্ন ব্যক্তিকে সুযোগ সুবিধা দিয়ে বসাইতে পারবেন ধরেন সিটি কর্পোরেশন উত্তরে এই উত্তর দক্ষিণ সারা দেশে প্রশাসক বসাইতে পারবেন তাহলে সে যদি কন্ডিশন দেয় তুমি আমার দল করবা তুমি আমার রাজনীতি করবো তোমার আমি প্রশাসক বানাবো তাহলে সে আমার কাছে কোন দুঃখে আসবে তাহলে এখন আমরা রাষ্ট্রীয় পাওয়ারে বসে তো দলটা বানাই আজকে যে চৌষট্টি জেলায় আমি সে আপনি জানেন না চৌষট্টিটা জেলা আজকে গণ অধিকার পরিষদের ব্যানারে এই ফ্যাসিবাদকে এই নিষিদ্ধ করা এবং গত ষোলো বছরে লুটপাটকারীদের বিচারের দাবিতে স্মারক হয়েছে তারপরে বিক্ষোভভাবে জেলায় জেলায় তারপরে ঢাকায় মহাসমাবেশ করবো এটা বলতে চাই এখানে বললাম যে আমরা তো বিপরীত লাইনে থেকেও যেই হাসিনের বিরুদ্ধে আগে আন্দোলন ছিল ওই লাইনে আমরা আছি কিন্তু আমি কোয়েশ্চেনটা হচ্ছে আমার আজকে এই বিপ্লবের দাবিদার ছাত্ররা কেন আপনার ফ্যাসিবাদ নিষিদ্ধে রাজপথে কর্মসূচি নেয় কীভাবে আওয়ামী রাস্তায় কর্মসূচি করে এখন তারা দাবি করছে যে তারা বিপ্লবের ঝান্ডা অথচ আপনার যারা সহযোগী ছিল এই যে এতগুলো সংগঠন এত মানুষ এখন ধরেন বললে অনেক অখুশি হবে এই আন্দোলনে এই আপনার আপনার এখন তো গোয়েন্দা সংস্থাগুলো কিছুটা সরকারের বা আমাদের অনেক অ্যাক্সেস আছে উনিশ তারিখ আমি গ্রেপ্তার হয়েছিলাম অনেকের সাথে রেকর্ড শুনে সমন্বয়কদের সাথে কয়েকজনকে আমি চিনি ব্যক্তিগত তাদের ডেডিকেশন আছে বাট বাকি অনেককে তো আমরা চিনিও না ডাকসু আঠাশ বছর পরে ডাকসু নির্বাচনে সে যেটা বললো আমরা তো কারোর সমর্থন অফিসিয়াল সমর্থন নিয়ে আমরা নির্বাচন করে নিই কোটা সংস্কার আন্দোলন দু হাজার সালে তো এটা পয়দা করেছিলাম আমরা না নাহলে আজকে তুমি তো এই যে পরিপত্র আঠারো সালের পরিপত্র পুনঃবহলের দাবিতে আন্দোলন হয়েছে এই আন্দোলনের সূত্রপাতটাও এই আমাদের নেতাকর্মীরা করে দিয়েছে বলে আমরা চিন্তা করলাম এটা ব্রডার স্কেলে নেওয়ার জন্য সবার সম্পৃক্ততা দরকার নন পলিটিক্যাল ব্যানার ক্রিয়েট করা দরকার তো কাজই আমার কাছে বলছে যে এখন অনেকে নাই কেন আমি তো সুবিধা দিতে পাইনি কাদের যে একটা ইন্টারভিউতে বলেছিল প্লিজ একটা বাসা থাকতো দুইটা বাসা বাড়াতে ইউনিভার্সিটি যারা আমাদের সাথে ছিল সেই সময় এই প্রতিবাদগুলোই এই আবদার থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে পঁয়তাল্লিশ টাকার বাসা বাড়া ছাত্রদের এখন তো ছাত্র কোনো কোনো নেতৃবৃন্দ তো আপনার এখন তো দেখা যায় পঞ্চাশ ষাট লাখ টাকার গাড়ি নিয়ে বেড়াচ্ছে তার কোনো সরকারি দায়িত্ব নাই কোনো ইয়ে নাই সে সরকারি গাড়ি ব্যবহার করে বেড়াচ্ছে প্রতিটা নিউজ হয়েছে না উপদেষ্টাদের গাড়ি ব্যবহার তো আমি বলছি এটা আসলে মানুষের যে একটা হোপ ক্রিয়েট হয়েছিলে মানুষ একটা নতুন কিছু দেখতে চেয়েছিল তো এই ছাত্র নেতৃবৃন্দ কিংবা এই আন্দোলনের যারা লিডার দাবি করে তারা কি নতুন দিতে পেরেছে তাদের চাল চলন কর্মকাণ্ডে জাতিকে নতুন কোনো আদর্শ দিক নির্দেশনা দিতে পেরেছে পুরানো পথেই তো আসছে সরকারে থাকো টাকা বানানো গ্রেপ্তার করা হলো ডিবিসি পত্রপত্রিকা সে সময় বলেছে ছাত্ররা নতুন দল করছে দেখি কি এত আলোচনা হচ্ছে তাদের না না আমরা ছাত্ররা আমি বলছি দল আরো দশটা হওয়া দরকার বিকজ এখন তো আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দল মাঠে নাই আওয়ামী লীগের যারা সহযোগী ছিল ধরেন জাতীয় পার্টি আরও এই অন্যান্য গ্রুপ নাই এই ভ্যাকুয়ামটা ফিল আপ করার জন্য অনেক দল প্রয়োজন আমরা তো চাই যে প্রতিযোগিতার মধ্যে দিয়ে গড়ে উঠুক যেমন ধরেন আমাদের দলটা ছোট হতে পারে আজকে চৌষট্টি জেলার সার্কলিদ দিলাম বিএনপির বাইরে আর জামাতের বাইরে কয়টা দলের আছে চৌষট্টি জেলার এই কার্যক্রমের সক্ষম অতীতে যারা হয়েছে ওই পথেই কিন্তু আমাদের নতুন প্রজন্ম ওই দিকে হাত আপনাকে আপনি শুনলেন যে আন্দোলন সংগ্রাম করে মানুষের মধ্য থেকে গড়ে ওঠা দল যেটি সরকারের সুযোগ সুবিধা নিয়ে কিংস পার্টি হওয়ার প্রয়োজন নেই উনি একটু আগে বললেন যে আসলে ছাত্ররা প্রত্যেকটা যে যে দাবি করেছে সবগুলোতেই ব্যর্থ শুধু কিংস পার্টি হইতো বা আমাদের যদি আসলে এতই পাওয়ার হতো আমরা তো চুপ্পকে একদিনই অপসারণ করতে পারতাম আবার আমরা তো চাইলে ঘোষণাপত্র দিয়ে দিতে পারতাম অন্যান্য যে যে কথাগুলো বলেছে আমরা আসলে ছাত্র বা নাগরিকের জায়গা থেকে আমরা চেয়েছি যে একটা সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ থাকুক সেখান থেকে আমরা রাজনৈতিক দলগুলার একটা মতামতের ভিত্তিতে আমরা চেয়েছি একটা ঐক্যমত হয়ে সবগুলো ডিসিশনে যাক কিন্তু বিএনপি সহ বিশেষ করে বিএনপি আসলে আমাদের কোনো রকম সহযোগিতা করেনি মুখে তাদের এক ভিতরে জাতি মানে ঘোষণাপত্র সব বিষয়ে আমাদের সাথে দ্বিমত পোষণ করেছে আমরা সেই জায়গা থেকে আসলে চুপ করেছিলাম আমরা প্রতিটা বিষয়ে আমরা চেয়েছি দেশের মধ্যে আমাদের যে একটা বিভাজনের জায়গা তৈরি হচ্ছে সেটা তৈরি না করতে সে জায়গা থেকে আমরা প্রত্যেকটা ব্যাপারই আসলে ওই জায়গা থেকে চুপ ছিলাম কিন্তু এখন আসলে আর চুপ থাকার সময় নেই মানে বারবার যদি এই গাছগুলো করা হয় ছাত্র নাগরিকের জায়গা থেকে আসলে আমাদের এখানে আওয়াজ তুলতে হবে যে কোনো মানে বাংলাদেশের বিপক্ষে যায় এবং এই আন্দোলনের বিপক্ষে যায় এই অভ্যুত্থানের আন্দোলনের স্টেকের জায়গা থেকে যদি এটাই কেন আমরা সেটার বিরোধিতা করব। এবং আরও অনেকগুলো এসেও চলে এসছে আসলে একটু লম্বা সময় কথা বলতে পারলে ভালো হতো আমাদের বড় ভাই বললেন প্রিভিয়াস টাইমে আপনাদের যে শাসনামলগুলো ছিল কতটা মানে জনবান্ধব ছিল বা আপনারা কি করতে পেরেছেন সেটা কিন্তু জনগণ দেখেছে এবং তার প্রতিফলনের জন্য কিন্তু ফ্যাসিস্ট হাসিনার আবার ক্ষমতায় আসতে পেরেছে আপনাদের জায়গাটা যদি আসলে এরকম ভালো থাকতো তাহলে কিন্তু নতুন করে আরেকটা একটা এই ফ্যাসিস্টের হওয়ার সুযোগ থাকে রাজনীতিটা মিন করে না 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 আপনাদের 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 জনরাজনীতি পরিবর্তন হয় কিন্তু আপনাদের ক্ষমতার যে সময় আপনারা যে দফার আপনি মনে হয় মানে বুঝাচ্ছেন আজীবন ক্ষমতা আমার মনে হয় অবশ্যই না 31 দফার যে বয়ানটা আপনারা দিচ্ছেন যে কি নেই এতে এই চাকচিক্য ডিজিটাল বাংলাদেশের চাকচিক্য বয়ান এর আগে আমরা দেখেছি আপনি পাঁচটা দফা দেন না আমরা দিচ্ছি তো আমরা আমরা যে নতুন যে আমরা যে নতুন দল করছি বিক্রিতার রাইখ রেখে আমাদের দফা দিয়ে তারপর আমরা আরো জানেন বোঝেন তাহলে অবশ্যই আমরা জানার চেষ্টা করছি বোঝার চেষ্টা করছি জানেন বোঝেন রাজনীতি করেন আপনারা যারা বসেন রাজনীতিবিদরা আছেন তারা মানুষের পালস বোঝেন না দেখে আসলে জনগণের থেকে দূরে সরে গেছেন এবং এই জন্য 17 বছর ধরে আপনারা এর বাইরেই রয়ে গেছেন এই জায়গাটা বুঝেন তারুণ্যের জায়গাটা বুঝেন সেই জায়গা থেকে এখন সময় ঐক্যমতের ভিত্তিতে হবে রাজনীতি করেন আমাদের কি হবে সেটা ভাবেন না কারণ এই সামনে থেকে আমরাই রাজনীতি করেছি ছাত্র আন্দোলনের ব্যানারে প্রত্যেকটা দল রাস্তায় নেমেছিল

শেখ মুজিবুর রহমান নিজে করেছিলেন অমলী ক্ষমতা এসে সংসদীয় পদ্ধতির সরকার কে করেছে নাইনটি টুতে বিএনপি ক্ষমতা এসে করেছে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে প্রতিষ্ঠিত করে সেই তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাইরে এসে নির্বাচন করে বিরোধী দল কে হয়েছে বিএনপি হয়েছে এই আওয়ামী লীগের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সতেরো বছর যখন ক্ষমতায় থেকেছে তার মধ্যে বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন কে করেছে বিএনপি করেছে বিএনপি করেছে আমাকে এও বলি যে এই যে যে বিএনপিকে যে অভিজ্ঞতা এবং বিএনপি যে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল তাকে কথা বলতে হয় পারিপার্শ্বিকতা বাস্তবতা এবং রাজনৈতিক পরিণীতি গ্লোবাল ভিলেজের বাংলাদেশের স্বার্থ বিবেচনা করে কথা বলতে হয় এটা আবেগের কথা না উন্ডা যারা আছেন আমি তাদের রাজনীতি করাটাকে স্বাগত জানাই কিন্তু উন্ডা যখন রাজনীতির প্রতি ওয়ানিহা দেখান অন্য রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী হিসেবে টিট করতে চান আওয়ামী লীগের মতো এটা এক ধরনের রাজনৈতিক দেউলিয়ত্ব জ্ঞানের দেউলিয়ত্ব সেটা নিয়ে রাজনীতি করা যাবে না আরও বিচক্ষণ হতে হবে আরও প্রজ্ঞাবান হতে হবে একত্রিশ দফা বাস্তবায়ন হবে না কেন এটা অঙ্গীকার আর একত্রিশ দফা জনরায়ের ভিত্তিতে ক্ষমতা গিয়ে বাস্তবায়ন করতে চাই যদি সেটা না করতে পারি তারও পরিণতি আছে এবং তার বিচারও জনগণ করবে বাস্তবায়ন করতে পারবো না উনি বলার কে আর উনি ভাবার কে আর উনি ভাবলে জনগণ ভাবে এভাবে বিনির্মাণে অবদান রেখেছি আমরা কথা রাখি রাখবো নাগরিক এত বড় পার্টি এবি পার্টি তার ছিলেন সম্পাদক তিনি এসে হলেন নাগরিক কমিটির আহ্বায়ক আর জাতি হয়ে গেল তার সাথে সব একমত নেতা কত বড় বুঝেন অভিজ্ঞতা কত বড় বলছেন এক বোঝেন এদেশে দেশে ধরেন দেড় লাখের উপর মামলা খালো বিএনপি নেতা কর্মীরা ষাট লাখ লোক আসামি হলো আমি নিজে মনে করেন নয়বার জেলে গেলাম সাতানব্বই দিন রিমান্ড বলেছি দেখ একশো তিরানব্বই দিন জেল খাটলাম প্রধান সমন্বয়কারী ছিলাম কৌশল কি ছিল জানেন